মাইলস্টোন কলেজ দিয়াবাড়ি ক্যাম্পাসে ডাবল কে বয়েসের একজন ছাত্র। তো সদ্য ঘটে যাওয়া দুর্ঘটনার জন্য তো অবশ্যই অবশ্যই আমাদের মন মানসিকতা খুবই বিগড়ে আছে। কিন্তু আমরা যদি বলতে চাই, আমরা আরো 4, 5, 6 মাস, 7 মাস আগে, 10 মাস আগে যদি আমরা ফ্ল্যাশব্যাকে যাই, তাহলে দেখতে পাই যে আমাদেরকে একটা ভুল পথে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। আমরা যখন আমাদেরকে রক্ত দেখিয়ে দেওয়া হয়েছে, আমাদেরকে গুজব ছড়িয়ে দেওয়া হয়েছে, ঢাবিতে গণহত্যা বলা হয়েছে, রাবিতে গণহত্যা বলা হয়েছে, জাবিতে গণহত্যা বলা হয়েছে। এই কারণে প্রত্যেকটা কলেজ, স্কুল, মাদ্রাসা সকল জায়গার স্টুডেন্টরা আন্দোলনে সরাসরি যোগদান করে। কিন্তু পরবর্তীতে আলটিমেটলি আমাদের ফলাফলটা কি হলো? আলটিমেটলি আমার বোন নিরাপদ নয়, আমার মা নিরাপদ নয়, আলটিমেটলি আমি নিজে নিরাপদ নই। আজকে আমি একটা কথা বলবো, আমার কথা বলার কোনো রাইটস নাই। আমার কলেজ আজকে পুরো শেষ, কিন্তু আমার কলেজ নিয়ে কথা বলার কেউ নাই। আমার বোনরা পুরো শেষ, আমার ভাইরা পুরো শেষ, আমার কলেজের কথা নিয়ে কেউ কথা বলার কেউ নাই। আমাদের কলেজের টিচারদেরকে প্রেশারাইজ করে সবাইকে চুপ করিয়ে দেওয়া হয়েছে, কথা বলার কেউ নাই, আমাদেরকে দেখার কেউ নাই। এখন আর কারো আসমান কাঁপে না, এখন আর কারো আল্লাহর আরশ কাঁপে না, এখন আর কেউ ইমোশনাল ব্ল্যাকমেল করলে এখন আর কারো ব্ল্যাকমেল গায়ে লাগে না। অথচ ইউনূস সরকার, আমরা নিজ হাতে যখন এতগুলো লাশ, একটার পর একটা লাশ, আমি আবাসিক একটা ছাত্র, মহিউদ্দিন হলের একটা ছাত্র, আমি যখন একটার পর একটা লাশ যখন আমরা বের করেছি, তখন আমাদের হাতে হাতে লাশ, আমরা কম হলেও 30, 40, 50টা লাশ, কিন্তু ওরা বলতেছে যে মাত্র এখন পর্যন্ত মাত্র 31 জন মারা গেছে। অথচ আমরা শিওর বলতে পারি যে কম হলেও 60-70 জন লাশ আছে এখনো, কিন্তু তারা এটা পুরোপুরি হাইড করতেছে বর্তমান সরকার। এরপরও আমাদের টিচাররা যখন এটা নিয়ে কথা বলতে যায়, যেদিন ঘটনা ঘটে, মানে সোমবার, ওই দিন বিকাল 5:30 বাজে আমাদের টিচারদের গায়ে এবং আমাদের স্টুডেন্টদেরকে গণপিটানিতে বাংলাদেশ সেনাবাহিনী। এই রাইটস বাংলাদেশ সেনাবাহিনী কোন জায়গা থেকে পেলো? আমরা যখন এগুলো মিডিয়ার সামনে বলি, তখন আমাদেরকে একটার পর একটা থ্রেট, একটার পর একটা থ্রেট, সেনাবাহিনী আমাদেরকে থ্রেট, থ্রেট, পুলিশ আমাদেরকে থ্রেট, বিজিবি আমাদেরকে থ্রেট, প্রত্যেকটা জায়গা থেকে আমাদেরকে থ্রেট আসে। এবং এমন পর্যায়ে আমাদের এই হোস্টেলের কিছু স্টুডেন্টদের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আসে এবং আমরা একটা পর্যায়ে হল ছাড়তে বাধ্য হই। তো বর্তমান বাংলাদেশ কোথায় সুখে আছে? বর্তমান বাংলাদেশ কিভাবে সুখে আছে? আজকে আমার বলার ভাষা নাই। আজকে আমরাই মরলাম, আমরাই কাটলাম, আমরাই সব হইলো, আমাদেরকে মারলো, আমাদের গায়ে হাত দিল, আমাদের বিচার কই, আমাদের বিচার ব্যবস্থা কই, আমাদের আইন কই? এই দেশ আমরা চাইছিলাম, এই পোড়া দেশ আমরা চাইছিলাম, এই মরার দেশ আমরা চাইছিলাম, এই ছিনতাইয়ের দেশ আমরা চাইছিলাম, এই রাজনীতির দেশ আমরা চাইছিলাম। যাই হোক, বাংলাদেশ আওয়ামী লীগ আবার বাংলাদেশের রাজপথে নেমে আসুক এবং বাংলাদেশে পুনর্গঠিত হোক। এই ইউনূস, এই রাজাকার, এই নব্য রাজাকার, এই লালবাদর সরকারদেরকে হটিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ আবার আসুক, বাংলাদেশ সুস্থ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ আসুক। এবং আমরা চাই, আমরা শান্তি চাই বাংলাদেশে। বাংলাদেশে যে শান্তি বহাল ছিল এই শান্তি চাই। বাংলাদেশের যে ধারাবাহিক শিক্ষা ব্যবস্থা ছিল সেই শিক্ষা ব্যবস্থা চাই, বাংলাদেশের স্বাস্থ্যবিধি ছিল স্বাস্থ্যবিধি চাই। এবং এভাবে আমরা বাংলাদেশ শেখ হাসিনাকে আবার আনতে চাই।
তোমরা ছাত্ররা একটু ধৈর্য ধরো, তোমাদের কষ্ট কষ্ট এত কষ্ট।